এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
পাকিস্তান কি ইসরায়েলের পরবর্তী টার্গেট? ইরানের বিরুদ্ধে সংঘাতে যুক্তরাষ্ট্রকে জড়াতে চায় ইসরায়েল, প্রতিবেদন। ইসরায়েলে আরও ধ্বংসাত্মক হামলা চালানো হবে, ঘোষণা ইরানের। থামছে না সংঘাত, যুক্তরাষ্ট্রের মদদে ইরানে হামলা চালিয়ে যাবে ইসরায়েল। ইরানে ইসরায়েলে নতুন হামলার সঙ্গে যুক্তরাষ্ট্রের কোনো সম্পর্ক নেই, জানিয়েছেন ট্রাম্প। ইরান ইসরায়েল সংঘর্ষ থামানোর আহ্বান ভারতের। পাকিস্তান কি ইসরায়েলের পরবর্তী টার্গেট? ইরানের সাম্প্রতিক হামলার ঘটনায় উত্তপ্ত মধ্যপ্রাচ্য এবার আলোচনার কেন্দ্রে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সম্প্রতি তার দিয়া পুরনো এক সাক্ষাৎকারের ভিডিও নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে তিনি ইরান ও পাকিস্তানকে ঘিরে গুরুত্বপূর্ণ মন্তব্য করেন। সাক্ষাৎকারটি নেতানিয়াহু বলেন, ইসলামী সামরিকরণের মাধ্যমে ইরান ও পাকিস্তান এ অঞ্চলে অস্থিরতা সৃষ্টি করছে, তাই ইসরায়েলের ভবিষ্যৎ টার্গেট হতে পারে এই দুটি দেশই। নেতানিয়াহু আরও বলেন, বর্তমান বাস্তবতায় পাকিস্তানের উচিত খুবই সাবধানতার সঙ্গে সিদ্ধান্ত নেওয়া। তারা কি ইরানের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখবে নাকি আত্মরক্ষার জন্য ভিন্ন পথ বেছে নেবে, এটা এখন তাদের জন্য বড় প্রশ্ন। এই সাক্ষাৎকারের ভিডিও ইতিমধ্যে লাখোবার দেখা হয়েছে এবং আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে আলোড়ন তুলেছে। বিশ্লেষকরা মনে করেছেন, ইসরায়েল ইরান উত্তেজনার মাঝে পাকিস্তানকে টেনে আনার ইঙ্গিত বা এ অঞ্চলে নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। অনেকে বলেছেন, মধ্যপ্রাচ্যের এই উত্তপ্ত পরিস্থিতি দক্ষিণ এশিয়ার দিকেও ছড়িয়ে পড়তে পারে। ইরানের বিরুদ্ধে সংঘাতে যুক্তরাষ্ট্রকে জড়াতে চায় ইসরায়েল, প্রতিবেদন। ইরানের বিরুদ্ধে নতুন শুরু হওয়া সামরিক সংঘাতে যুক্তরাষ্ট্রকে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছে ইসরায়েল। পশ্চিমা সংবাদ মাধ্যম এক্সটেওসের এক প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়েছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সূত্রের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল ইরানের ফোরডো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনাটি ধ্বংস করার সক্ষমতা রাখে না, কারণ এটি পাহাড়ের গভীরে অবস্থিত। তাই তারা এই স্থাপনাটিকে কার্যকরভাবে লক্ষ্যবস্তু করার জন্য যুক্তরাষ্ট্রের সহায়তা চায়। এই মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে এক্সনিউজের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ইরানের বিরুদ্ধে সামরিক সংঘাতে ওয়াশিংটনকে যুক্ত হওয়ার আহ্বান জানিয়েছে ইসরায়েল। তবে ট্রাম্প প্রশাসন বর্তমানে সেই অনুরোধ বিবেচনা করছে না। ইসরায়েলি একটি সূত্রের উদ্ধৃতি দিয়ে প্রতিবেদনে আরও বলা হয়েছে, সাম্প্রতিক আলোচনায় ইসরায়েলের উগ্রপন্থী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে কথা বলার সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, প্রয়োজন দেখা দিলে যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে হামলায় অংশ নিতে পারে। তবে গত শুক্রবার হোয়াইট হাউসের এক কর্মকর্তা এই দাবি অস্বীকার করেছেন।
ইসরায়েলে আরও ধ্বংসাত্মক মাত্রার হামলা চালানো হবে বলে ঘোষণা দিয়েছে ইরান। রবিবার সকালে ইরানের খাতাম আল আম্বিয়ার কেন্দ্রীয় সদর দফতরের commander major general Ali Shadmani এই ঘোষণা দেন। তিনি বলেন, ইসরায়েল অনুতপ্ত না হওয়া পর্যন্ত আরও ধ্বংসাত্মক মাত্রার আক্রমণ অব্যাহত থাকবে। আদমানি বলেন, ইরানের শক্তিশালী এবং প্রস্তুত সশস্ত্র বাহিনীর গর্বিত অভিযানের ধারাবাহিকতায় অপরাধী এবং আগ্রাসী ইহুদিবাদী শত্রু সম্পূর্ণরূপে অনুতপ্ত না হওয়া পর্যন্ত এই অভিযান আগের চেয়ে অনেক বিস্তৃত এবং আরও ধ্বংসাত্মক মাত্রায় অব্যাহত থাকবে। এদিকে ইরানের প্রতিশোধমূলক হামলায় তছনছ হয়ে গেছে ইসরায়েলের কয়েকটি শহর। শনিবার মধ্যরাত ও রবিবার ভোরে ইহুদিবাদী ভূখণ্ডটির হাইফা, তেল আবিব, আমরা, বাত ইয়াম, রামাত গান শহরের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে এসব হামলা চালায় ইরানি বাহিনী। এতে ২ শতাধিক মানুষ হতাহত হয়েছে। এর মধ্যে তাৎক্ষণিকভাবে অন্তত ১০ জন নিহত হয়েছে বলে সংবাদ মাধ্যমের খবরে জানা গেছে। আহত হয়েছে আরও কমপক্ষে ২০০ জন। এছাড়াও আরও বেশ কয়েকজন নিখোঁজ রয়েছে বলে জানা গেছে। যুক্তরাষ্ট্রের মদদে ইরানে হামলা চালিয়ে যাবে ইসরায়েল। ইরান জুড়ে গত শুক্রবার ১৩ জুন আকস্মিকভাবে অতর্কিত হামলা চালায় ইসরায়েলি বাহিনী। ইসরায়েল দাবি করছে, তারা ইরানের বিভিন্ন এলাকায় অবস্থিত পরমাণু গবেষণা কেন্দ্র, সেনা ঘাঁটি ও বেশ কিছু বেসামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে। এসব হামলায় ইরানে ২ শতাধিক নিহত হয়েছে। নিহতদের মধ্যে দেশটির শীর্ষ সামরিক কর্মকর্তা সহ ২০ জন কমান্ডার রয়েছেন। এছাড়া ইরানের ১২ জন পরমাণু বিজ্ঞানীকে হত্যার দাবি করেছে ইসরায়েল। শুক্রবারের হামলার পর থেকে ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা চলছে। উভয় দেশই একে অপরের বিরুদ্ধে হামলা চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। এরই মধ্যে রোববার CNN এর লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, ইরান ইসরায়েলের এই অভিযান কয়েক সপ্তাহ ব্যাপী চলবে। এটি যুক্তরাষ্ট্রের পরোক্ষ সমর্থনে চলবে বলে সূত্রের বরাতে নিশ্চিত করেছে CNN। শুধু কয়েকদিন নয়, কয়েক সপ্তাহ ধরে ইরানের বিরুদ্ধে ইসরায়েলের এই অভিযান চলবে এবং এটি যুক্তরাষ্ট্রের পরোক্ষ মদদে। ইরানে ইসরায়েলের নতুন হামলার সঙ্গে যুক্তরাষ্ট্রের কোনো সম্পর্ক নেই, জানিয়েছেন ট্রাম্প। ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সর্বশেষ আক্রমণের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের ট্রুথ সোশ্যালে এক পোস্টে এ দাবি করেছেন তিনি। ট্রাম্প বলেন, আজ রাতে ইরানের উপর হামলার সাথে আমেরিকার কোনো সম্পর্ক ছিল না, তবে আমরা সহজে ইরান ও ইসরায়েলের মধ্যে একটি চুক্তি সম্পন্ন করতে পারি এবং এই রক্তক্ষয়ী সংঘাতের অবসান ঘটাতে পারি। মার্কিন নেতা আরও বলেন, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ইরানের যে কোনো আক্রমণের জবাব মার্কিন সশস্ত্র বাহিনী পূর্ণ শক্তি ও সমর্থনের সাথে দিবে। এর আগে শুক্রবার রাতভর ইরানের রাজধানী তেহরানের এবং অন্যান্য শহরগুলিতে ধারাবাহিক সামরিক হামলা শুরু করে ইসরায়েল। তীব্র উত্তেজনার মধ্যে তেল আবিব সরকার তেহরানের আশপাশের আবাসিক ভবনগুলিকেও লক্ষ্যবস্তু করে। এতে শতাধিক বেসামরিক নাগরিক নিহতর খবর পাওয়া গেছে।
ইসরায়েলি বাহিনী ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তাদের উপরে হামলা চালিয়েছে। ইরান ইসরায়েল সংঘর্ষ থামানোর আহ্বান ভারতের। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘর্ষ বন্ধে আলোচনা ও কূটনৈতিক পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছে ভারত। একই সঙ্গে আন্তর্জাতিক মহলকেও এ লক্ষ্যে উদ্যোগী হওয়ার পরামর্শ দিয়েছে দেশটি। শনিবার 14 Jun ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, শুক্রবারই ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে পরিস্থিতি নিয়ে ফোনালাপ করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি সংঘর্ষ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে দ্রুত কূটনৈতিকভাবে সমাধানের প্রস্তাব দিয়েছেন। তবে ইরানের ভূখণ্ডে ইসরায়েলি হামলা নিন্দা করে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এসসিও যে বিবৃতি দিয়েছে, ভারত সেখান থেকে দূরত্ব বজায় রেখেছে। এসসিওর ওয়েবসাইটে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, অসামরিক স্থাপনায় হামলায় বহু সাধারণ মানুষের প্রাণহানি ঘটিয়েছে, যা আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের লঙ্ঘন। এই হামলা ইরানের সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে বলে উল্লেখ করা হয়েছে। তবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এসসিও সদস্য রাষ্ট্রগুলোর কাছে ভারতের অবস্থান স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। এদিকে পশ্চিম এশিয়ার শান্তি বজায় রাখতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গেও কথা বলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নেতানিয়াহু মোদীকে ফোন করে ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় বিমান হামলা এবং পরবর্তী পরিস্থিতি সম্পর্কে অবহিত করেন।